আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশ জামায়াত ইসলামী ভোটের মাঠে এখন তাদের জাগরণের জোয়ার। এবার বড় বিপদ থেকে রক্ষা পেল বাংলাদেশ জামায়াত ইসলামী। মির্জা ফখরুলের কঠিন পরামর্শ। মির্জা ফখরুল সাহেবের এই পরামর্শ যদি জামায়াত মানে, তাহলে হয়তো আরো ভালো কিছু হবে। এবার বাংলাদেশ জামায়াত ইসলামকে ভালো হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিএনপির এই মহাসচিবের পরামর্শ আসলে কি জামাত মানবেন কিনা, তাহলে জামাত কি খারাপ কাজটা না করতেছে সেটা একটু বিশ্লেষণ করা যাক। ৫ই আগস্টের পরপরই জামায়াতের রাজনীতি বাংলাদেশের সাধারণ মানুষের সরাসরি দেখার সুযোগ হলো। এর আগে নতুন প্রজন্ম বাংলাদেশ জামায়াত ইসলামের রাজনীতি দেখার সুযোগ হয়নি। ৫ই আগস্টের পরে যেভাবে জামাত অপকর্ম অপদস্থ শুরু করেছে পুরা বাংলাদেশ ভরে, এটা মনে হয় মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। আর অন্যদিকে বিএনপি এত এত ভালো কাজ করতেছে, যেখানে কিনা রেগুলার সংবাদ আসতেছে নিউজ মিডিয়াতে, কিন্তু জামাতের এত খারাপ কাজ করার কারণে কোনো মিডিয়াতে আসতেছে না। মির্জা ফখরুল সাহেব হয়তো সেই বিষয়টা ইঙ্গিত করেছেন। এবার আসেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জামাতকে কেন ভালো হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ষড়যন্ত্রের পথে পরিহার করে বাংলাদেশ জামাত ইসলামকে ভালো হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ১৫ নভেম্বর চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির সমাবেশ তিনি এই আহ্বান জানান। সমাবেশে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ জামাতকে ভোট দেবে না, কারণ জামাতকে দেশের মানুষ বিশ্বাস করে না। এমনকি নির্বাচন না হলে তাদের অস্তিত্ব টিকবে না। এ সময় তিনি বলেন, নির্বাচন না হলে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। নির্বাচন যত দেরিতে হবে দেশ তত দুর্বল হবে। যাই হোক, বিএনপির মহাসচিব অভিযোগ করেন, একটি রাজনৈতিক দল দেশকে গভীর সংকটে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, এক বছর ধরে ঐক্যমত্য কমিশনের আলোচনার পরও একটি দল পিআর পদ্ধতিতে ভোটার কথা বলছে। দেশের মানুষ তো এটা বুঝে না, কার ইঙ্গিতে এসব চাপানো হচ্ছে। মির্জা ফখরুল সাহেব বলতেছেন, বাংলাদেশের মানুষ এতই মূর্খ, এতই মূর্খ, পিআর পদ্ধতি বুঝে না। বাংলাদেশের মানুষ শুধু বুঝে ১০০% ভোটের মধ্যে কেউ যদি ২৫ থেকে ৩০% ভোট পেয়ে ক্ষমতায় যায়, সেটাই বাংলাদেশের মানুষ বুঝে। আর বাকি ৭০% ভোটের কোনো মূল্য নাই, এটা বাংলাদেশের মানুষ বুঝে না। এবার বুঝেন, গত ৫৩ বছর বাংলাদেশকে কোন গণ্ড মূর্খের মধ্যে ফালায় রাখছে বিগত সরকাররা। বিগত সরকাররা যদি বাংলাদেশকে সুশিক্ষায় সুশিক্ষিত করত, স্বশিক্ষায় সুশিক্ষিত করত, তাহলে আজকে বাংলাদেশের মানুষ পিয়ার বুঝতো। আহারে, রাজনৈতিক আসলে বড় সার্কাস বলতে পারেন। জামাতকে যার কারণে ভালো হওয়ার পরামর্শ দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার আসেন জামায়াতের খারাপ কাজগুলো আপনাদের সামনে একটু বিশ্লেষণ করি, যেটা আমার আপনার দেখা। জামায়াত কি করেছে? 5ই আগস্টের পরে তারা ক্রেডিট বাজ না হয়ে তারা অসহায় দরিদ্র মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, শহীদদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে, আহতদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে, পাশাপাশি বিভিন্ন মেডিকেল ক্যাম্প করেছে, বিভিন্নভাবে নিজ উদ্যোগে তারা মানুষের সেবায় নিয়োজিত ছিলেন, বিভিন্নভাবে তারা মানুষের কি করলে উপকার হবে মানুষের খোঁজখবর নিয়েছেন দাঁড়ে দাঁড়ে গিয়ে, আরো তো অনেক কিছু। এবার আসেন তাদের আসলে কি করা উচিত ছিল, যার কারণে মির্জা ফখরুল সাহেব তাদেরকে ধন্যবাদ দিতেন। জামাত যদি 5ই আগস্টের পরে দখলদার নিয়ে ব্যস্ত থাকতেন, চাঁদাবাজি নিয়ে ব্যস্ত থাকতেন, খুন খারাপি নিয়ে ব্যস্ত থাকতেন, দলীয় কোন দলে যদি 100 থেকে 150 জন মানুষ তাদের নিজস্ব মানুষ যদি মেরে ফেলতেন, পাশাপাশি জুলাইকে লালন না করে আপনার তারা যদি জুলাইয়ের বিপক্ষে গিয়ে দাঁড়াতেন, সরকারের কাজে বাধাগ্রস্ত করতেন, তাহলে মনে হয় জামাত বেটার কাজ করত। যার কারণে জামায়াতকে ভালো হওয়ার জন্য বলেছেন। এর থেকে আর কোনো কথা আছে? কারণ আমি আপনি সবাই দেখেছি কে কি করেছে। রাজনৈতিক জগৎটা যে একটা সার্কাস, সেটা এবার তো বলতে বাধ্য হলাম।